Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ আব্দুল্লাহ।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো অনেক দিনের আলোচিত বিষয় Adani, ভারতের Adani গ্রুপের কাছ থেকে বিদ্যুতের দর নিয়ে বাংলাদেশের যে দর কষাকষি অথবা যে আলোচনা অনেক দিন ধরে আমরা শুনে আসছি সেটি নিয়েই মূলত। এবং এটি এখন এমন পর্যায়ে গেছে যে আন্তর্জাতিক আদালতে গিয়ে এই বিবাদ নিষ্পত্তি করতে হবে, এরকম একটি পর্যায়ে গেছে। আপনারা জানেন যে Adani গ্রুপের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে ভারত বিদ্যুৎ কেনার চুক্তি করেছে দু হাজার সতেরো সালে। সেই বিদ্যুৎ কেনার চুক্তির মধ্যে এরকম রয়েছে যে এটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেইখানে কয়লার দাম ধরে বিদ্যুতের মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। Adani যেভাবে কয়লার মূল্য নির্ধারণ করে, বাংলাদেশ বা আমাদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সেইভাবে কয়লার দাম নির্ধারণ করার পক্ষে নয়। এই নিয়ে অনেক দিন ধরে দর কষাকষি হচ্ছে, দুই পক্ষের আলোচনা হচ্ছে। সবশেষে দেখা গেছে যে আসলে এই দুই পক্ষের আলোচনার মাধ্যমে এটি আর সমাধান করার সুযোগ হচ্ছে না। বাধ্য হয়ে বাংলাদেশের পক্ষ থেকে এটি আন্তর্জাতিক আদালতে গিয়ে সমাধানের একটি উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সেখানে কোথায় কোথায় কী ধরনের ডিসপিউটগুলো বাংলাদেশ দেখছে বা Adani র সাথে কোথায় সমঝোতা হচ্ছে না, এই নিয়ে টিবিএস এর লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএস এর সিনিয়র রিপোর্টার সাজ্জাদ হোসেন। আমরা তার কাছ থেকে শুনব যে Adani এবং বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বাংলাদেশ সরকারের মধ্যে বিরোধটি কোথায় এবং এটি নিষ্পত্তির জন্য এখন কি উদ্যোগ নেওয়া হচ্ছে। সাজ্জাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে Adani র সঙ্গে বিদ্যুতের মূল্য নির্ধারণ এবং ভারত থেকে তারা এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে হচ্ছে ট্যাক্স সুবিধা পেয়ে থাকে সেই সুবিধা এবং কয়লার মূল্য নির্ধারণ ইত্যাদি ক্ষেত্রে অথবা লেট পেমেন্টের জন্য যে চার্জ, এই সমস্ত নিয়ে একটা বিবাদ দীর্ঘদিন রয়েছে এবং সেই বিবাদটি নিষ্পত্তির জন্য এখন এটি আন্তর্জাতিক সালিসি আদালত পর্যন্ত যাওয়া লাগছে। আসলে মানে এখন কি ধরনের সমস্যাগুলো রয়েছে বা এই প্রেক্ষিতটা কেন তৈরি হলো?
Okay, thank thank you for having me. আজকে আমাদের যে লিড নিউজটা প্রকাশিত হয়েছে টিবিএসে, সেটা হচ্ছে মূলত এই বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অনেক আগে থেকেই চেষ্টা করছে Adani র সাথে এমিকেবল একটা সলিউশনে ওভার the আপনার যাতে টেবিল ডিসকাশনে। এটার জন্য বেশ কয়েক রাউন্ড কথা বলেছে Adani র অফিসিয়ালদের সাথে। সর্বশেষ গত জুন মাসে বিপিডিবির আপনার কোম্পানি অ্যাফেয়ার সেক্রেটারি এবং Adani র সিইও, এই দুজন এবং অন্যান্য কর্মকর্তারা মিলে আপনার ভার্চুয়াল একটা মিটিং হয়েছে। ওই মিটিংয়ে যে আদা বাংলাদেশের পক্ষ থেকে যে ডিসপিউটগুলোর আপনি কথা বলছেন, যেমন হচ্ছে কয়লার দাম নিয়ে, তারপর হচ্ছে লেট পেমেন্ট যে চার্জ ওইটা, তারপর হচ্ছে আপনার এই ট্যাক্স বেনিফিট বাংলাদেশকে, এই ইস্যুগুলো হচ্ছে বাংলাদেশ actually was raising since this power plant actually came into commercial operation back in two thousand twenty three. কিন্তু Adani র পক্ষ থেকে একটা প্রমিস করা হচ্ছিল যে তখন থেকে, যখন থেকে বাংলাদেশ এই বিষয়গুলো রেজগুলো বলে যে আমরা এমন কোনো এমন কোনো পাওয়ার টেরিফ বাংলাদেশের উপর চাপাবো না যেটা হচ্ছে রামপাল এবং পায়রার চেয়ে বেশি কস্টলিয়ার হয়। Actually facts to the matter is that Adani র Adani র কস্ট, পাওয়ার কস্ট অ্যাকচুয়ালি পায়রা এবং রামপাল এবং হচ্ছে আপনার মাতার বাড়ির তুলনায় বেশি। তো এই এটা বেশি কেন? বেশিটা হয়েছে যেখানে আমি যদি আপনাকে বলি রামপাল, পায়রা, তারপর হচ্ছে মাতার বাড়ি, ওখানে যে index index coal pricing formula, এটাকে ইন্ডেক্স বলে, এই প্রাইসিং ফর্মুলা যেটা একক একটা ফর্মুলা কি করা ইন্ট্রোডিউস করা হয়েছে নির্ধার এই বেসিসে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ইন্ডেক্স। কিন্তু Adani র ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে দুইটা ইন্ডেক্সের গড়, দুইটা ইন্ডেক্স, একটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ইন্ডেক্স, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ইন্ডেক্স। এই দুইটার গড় করার কারণে দেখা গেল যে আপনার যে পার টন যে কস্ট কয়লার, সেইটা relatively higher than rest of the power plant that is being install here in Bangladesh. যেমন ধরেন আপনি যদি পায়রা পায়রা এবং রামপালের যদি প্রোডাকশনকে কস্ট ধরেন সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারো টাকা থেকে বারোটা, কিন্তু হোয়ারঅ্যাজ আপনার এই যে এই এই কি Adani পাওয়ার প্ল্যান্টের প্রোডাকশন কস্ট মোর দেন চোদ্দো টাকা পার ইউনিট। তো there is a huge difference. এবং
আমি সাজ্জাদ ভাই, এখানে আপনি যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলেন যে আসলে মানে আপনি রামপাল বা অন্যদেরকে রেফার করছেন, সেই রেফারেন্সের চেয়ে আমরা থাকতে চাই যে Adani র সাথে যখন বিদ্যুৎ কেনার চুক্তি করা হয়, Power Purchase Agreement, সেইখানে আসলে কি উল্লেখ করা ছিল এবং Adani কি সেটি ফলো করছে?
হুম
আমরা কি ওই এগ্রিমেন্ট করতে গিয়ে আমাদের কোথাও দুর্বলতা ছিল, আমরা কি ভুল করেছিলাম, এরকম কিছু কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি এই যে আপনি একটা টাইম বিফিটিং প্রশ্ন করেছেন এবং এটার সাথে আমি একটু রিলেট করি। গতকাল হচ্ছে National Review Committee on Power Deal একটা রিপোর্টও সাবমিট করেছে, প্রিলিমিনারি একটা report, this is not a final report. Final report আপনার হচ্ছে ওরা ওনারা বলেছে সেটা হচ্ছে জানুয়ারিতে, এবং ওখানে ওনারা বলেছে যে Adani পাওয়ার ডিলে বেশ অনিয়ম ওনাদের পক্ষে ওনারা লক্ষ্য করেছে এবং ওটা ওনারা প্রিলিমিনারি রিপোর্ট, যদিও বা ওইটা ওনারা এখনো ডিক্লাসিফাইড করে নাই।
এবং এই যে এই এই তদন্ত কমিটির যিনি প্রধান, রিভিউ কমিটির যিনি প্রধান, ফর্মার একজন হচ্ছে রিটায়ার্ড বিচারপতি, উনি বলছে জানুয়ারির দিকে আমরা খুবই হার্ড ফ্যাক্টস কিছু রিপোর্ট পাবো, ওই বেসিসে আমরা দেশে এবং বিদেশে কি করব, এই যে আপনার সালিসি আদালতে আমরা যাব। এখন আপনি আপনার যে প্রশ্নটা হচ্ছে এই যে Adani কি আসলে ডিলের ভিতর আছে? ইয়েস, Adani ডিলের ভিতর আছে, কিন্তু এখন আপনি ডিলটা করেছে শেখ হাসিনার সময়, এই ডিলটা এখন যারা আমাদের পাওয়ার স্ট্রাকচারে আছে, আমাদের পলিসি মেকিং লেভেলে, এবং তখনও অ্যাকচুয়ালি এটা নিয়ে ক্রিটিসাইজ করা হয়েছে, বলে যে এই ডিলটা আসা এসেছে আসলে ব্যাকডোর চ্যানেল দিয়ে। এই ডিলটার সাথে তখনকার তখনকার যারা নীতি নির্ধারক ছিল, যারা পলিসি লেভেলে না, যারা ইমপ্লিমেন্টেশন লেভেলে BPDB এবং পাওয়ার ডিভিশনে ছিল, মিনিস্ট্রিতে ছিল, অনেকে আসলে এই ডিলটা করতে চায় না, কিন্তু এটা বাধ্য হয়েছে। যেমনটা গতকাল I believe সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের সাবেক আপনার যে মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন, উনি এই রিভিউ কমিটির মেম্বার, উনি বলেছে বলে যে এটার এটার হচ্ছে বিদ্যুৎ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল হচ্ছে former prime minister Sheikh Hasina, Nasrul Hamid ছিল প্রতিমন্ত্রী, বলে যে এখানে প্রত্যক্ষ একটা গিয়া ছিল, গিয়া পুশ ছিল শেখ হাসিনার পক্ষ থেকে। এখন আপনি চিন্তা করেন, শেখ হাসিনা যদি কোনো কিছু পুশ করে, বাংলাদেশের অন্য কোনো মানুষের পক্ষে এটা কি সম্ভব? এখন আপনার যে প্রশ্নটা, Adani অ্যাকচুয়ালি ডিল ডিল অনুযায়ী করতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ বলছে বলে যে আমরা যে পাওয়ার প্ল্যান্ট, অন্যান্য পাওয়ার প্ল্যান্ট যে যেগুলো করেছি সেই ক্ষেত্রে আমরা এই এই ফর্মুলাটুকু করি নাই। এখন এইসব ডিসক্রিপেন্সির কারণে, যেটা হচ্ছে এই যে সার্চ আপনার লেট পেমেন্ট চার্জ, যেটা হচ্ছে টু পার্সেন্ট পার মান্থ, যেটা অ্যানুয়ালি হয়ে যায় হচ্ছে according to review committee, one of the review committee member Ali Ashfaq আমার আমার একটা রিপোর্টেই বলেছে উনি twenty seven annually, which is quite high. তারপর হচ্ছে এই যে এই গিয়ার কয়লার যে দাম নির্ধারণের যে প্রসেস অ্যাভারেজ, সেটা হচ্ছে কোয়াইট ইউনিক অ্যান্ড অ্যাবসার্ড, সেটার সেটার ব্যাপারে। আর হচ্ছে ট্যাক্স এক্সামশন, এখন এখানে একটা এখানে একটা ডিসপিউট আমিও দেখেছি, সেটা হচ্ছে এই পাওয়ার প্ল্যান্টটা আসলে যখন কনসিভ করা হয় সেটা হচ্ছে ব্যাক ইন টু থাউজেন্ড সেভেন্টিনে, সেটা দু হাজার একুশের ভিতর আসার কথা। একুশের ভিতর যদি আসে তাহলে হচ্ছে বাংলাদেশ যে ট্যাক্স এক্সামশন, সরি বাংলাদেশ না, যে Godda power plant Indian government থেকে যেসব ট্যাক্স এক্সামশনগুলো পেত সেটা বাংলাদেশকে দিবে। কিন্তু এই পাওয়ার প্ল্যান্টটা এসেছে দুই হাজার তেইশ সালে। তো বাংলাদেশের রিভিউ কমিটি এবং Adani যখন BPDB যখন এই বিষয়টা রেজ করেছে Adani র সাথে, Adani তখন ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা চিঠি শো করে বলেছে বলেছে এই দেখো আমাদের হচ্ছে এটা ট্যাক্স এক্সামশন পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়া দুই হাজার একুশের ভিতর আসার কথা সেটা আমরা আসতে পারি নাই, দু হাজার তেইশে এসেছি, যে কারণে এটা দেওয়া সম্ভব না। এটা মোর অর লেস বিপিডিবিও মেনে নিয়েছে, কিন্তু তারা এখনও এটা সত্যতা নিশ্চিত করতে পারে নাই। অন্যান্য বিষয়গুলো এখন স্টিল অ্যাকচুয়ালি রিমেইন ডিসপিউটেড। এখন এই যে আমরা যে আজকে যে স্টোরিটা রান করলাম International Arbitration, বিশেষ করে Singapore International Arbitration Centre SIAC, এই পাওয়ার ডিলের যে স্ট্রাকচার আছে সেখানে হচ্ছে স্পষ্ট বলা আছে, যদি if there is any dispute, if any party actually flag flag any dispute or raises any concern about the deal, they, are, they can actually pursue their remedy to S I A C, Singapore Arbitration Center. এখন সিয়াকের যে প্রসেসটা সেটা বাংলাদেশ ইনিশিয়েট করে না। অ্যাকচুয়ালি বাংলাদেশের পক্ষ থেকে চাচ্ছিল একটা এমিকেবল সলিউশন, একটা ওভার the টেবিলে যাতে একটা আসে। কিন্তু Adani, এই যে আপনি যেমনটা আমি পাওয়ার রিভিউ কমিটির যে রিভিউ কমিটির মেম্বারদের যদি আমি একজনকে কোট করি, ডক্টর জাহিদ ডক্টর জাহিদ হোসেন আমাদের আমার একটা স্টোরিতে আগেই বলেছে বলেছে this is asymmetric deal, asymmetrical deal and disproportionately actually favour the Adani. তো তো বাংলাদেশের পক্ষ থেকে রিপিটেড পুশ, রিপিটেড চিঠি চালাচালির পরও Adani মাঝখানে একটু ফ্লেক্সিবিলিটি শো করেছে। সেটা হচ্ছে বলে যে যদি বাংলাদেশ যদি আমাদের যে বকেয়াগুলো আছে সেগুলো যদি আমাদেরকে দিয়ে দেয়, ক্লিয়ার করে দেয়, তাহলে আমরা একটা কনসিডার করব। তো on the basis of that oral আপনার কি বলে যে অ্যাসিওরেন্স, বাংলাদেশ একটা বাল্ক অ্যামাউন্ট অফ পেমেন্ট আপনার দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে মোর দ্যান চারশো মিলিয়ন ডলারের একটা পেমেন্ট জুলাই জুনের দিকে না, I believe June আর জুলাইয়ের দিকে একটা পেমেন্ট ক্লিয়ার করেছে। এর এটা পাওয়ার পর Adani বলছে বলে যে না, আমরা আসলে পিপি এর বাইরে যাব না, আমাদের যে ডিল, যে ডিলের স্ট্রাকচারে যেসব টার্মস এন্ড কন্ডিশন ডিসপিউটেড ব্যাপারে এর বাইরে যাব না।
আমি আপনার কাছে আমার শেষ কোশ্চেন এবং একটু সংক্ষেপে শুনতে চাই। আপনি বললেন, আমরা জানি যে এই চুক্তিটি পঁচিশ বছর মেয়াদী চুক্তি। Adani বলছে যে সে এই চুক্তির বাইরে যাবে না। এখন আমরা যাচ্ছি আন্তর্জাতিক আরবিট্রেশন ট্রাইব্যুনালের কাছে। আমরা কি আসলে এই সেইখান থেকে বিশেষ কোনো মানে সুবিধা আমরা যেগুলো চাচ্ছি এইগুলো চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত করা বা চুক্তিটিকে সংশোধন করার যে সুযোগ সেটি কি আছে? বিপিডিবির কর্মকর্তারা কি মনে করছেন? ওনারা আপনাকে কি জানিয়েছেন?
আসলে এটা হচ্ছে বাংলাদেশের অনেক মানুষের প্রশ্ন। আপনি যেটা করেছেন সেটা হচ্ছে এই যে একটা সেটেল ডিল এবং এখানে বাংলাদেশ সরকার সভরেন গ্যারান্টার, রাইট?
হুম।
তো এখানে চাইলেও আপনি যে যেমনটা বলেছে যে গতকাল ফজলুল কবির বলে যে আমরা চাইলেও আসলে একটা ডিল হুইমজিক্যালি আমরা ওখান থেকে চলে আসতে পারি না, ক্যান্সেল করতে পারি না। তাহলে ক্যান্সেল করলে আমাদেরকে একটা লিকুইডেটেড ড্যামেজ এটা দিতে হবে। তার মানে হচ্ছে ওইটার যেই কস্ট পঁচিশ বছর, যেমন Adani র ডিলটা হচ্ছে পঁচিশ বছর, এই পাওয়ার প্ল্যান্টের প্রোডাকশন গিয়া কস্ট, ইনস্টলেশন কস্ট ছিল বিলো টু বিলিয়ন ডলার, কিন্তু এই পাওয়ার প্ল্যান্টটা বাংলাদেশে পাওয়ার সাপ্লাই দিবে পঁচিশ বছর। ডিলটা হয়েছে এমনভাবে প্রত্যেক বছর বাংলাদেশকে মিনিমাম এক বিলিয়ন ডলারের পাওয়ার কিনতে হবে। তার মানে আপনি দেখেন রিটার্নটা দেখেন, less than two billion dollar invest করে বাংলাদেশ থেকে Adani নিয়ে যাবে পঁচিশ billion dollar. Just think about. এই কারণে বলা এই কারণে বলছে এই যে রিভিউ কমিটির মেম্বাররা, this is a very disproportionate deal এবং heavily actually tilted towards Adani. আপনার যে কনসার্নটা, ওই যে আপনি যে প্রশ্নটা বলছেন, এই যে হ্যাঁ রাইট, ওইটা আমি অ্যান্সার করার আগে আমি একটু বিষয় জানতে চাই, একটু বলতে চাই। এই যে আরবিট্রেশনের যে প্রসেসটা Adani শুরু করেছে কেন? কারণ Adani দেখলো এখানে যে এটা সভরেন গ্যারান্টার এবং সবগুলো হচ্ছে সবগুলো টার্মস অ্যান্ড ক্লজ তাদেরকে ফেভার করে, তো তারা যদি বাংলাদেশ যদি সামহাও যদি এখান থেকে চলে আসতে চায়, ঠিক আছে, তো বাংলাদেশকে লেভারেজ দিবে না। এখন বাংলাদেশ যদি রিয়েলি যদি কোনো কিছু ট্রু সেন্সে যদি এটা মিন করে যদি পার্সু করতে চায় যে বাংলাদেশের পক্ষে নিয়ে আসা, সেই ক্ষেত্রে হচ্ছে যারা ডিল প্রসেসে যুক্ত ছিল তাদেরকে ইন্টারোগেশনে নিয়ে আসা, তাদের যে মোবাইল ফোন, তারপর হচ্ছে ইমেল কনভারসেশনগুলো ফরেন্সিক অ্যানালাইসিস, যেটা হচ্ছে আমাকে রিভিউ কমিটির মেম্বাররা বলেছে এবং আমরা ওই অ্যাকর্ডিং টু their observation আমরা রিপোর্টও করেছি আর্লিয়ার, বলছে আমরা এগুলো পার্সু করবো, যদি ওই প্রসেসে যদি আমরা যদি কোনো অ্যানোমালি পাই তাহলে এটা আমাদের কাজটা খুবই সহজ হয়ে যাবে Adani কে ধরার। কারণ হচ্ছে Adani যদি আপনি দেখেন বিশ্বের বিভিন্ন দেশে Adani যেসব জায়গায় বিশ্বের বিভিন্ন দেশে ইনভেস্ট করেছে সব জায়গায় কন্ট্রোভার্সি আছে, বিশেষ করে তারা ওই ওই দেশের যারা নীতি নির্ধারক তাদেরকে হচ্ছে ঘুষ টুস দিয়ে বিভিন্নভাবে ম্যানিপুলেট করে, এবং রিসেন্টলি আপনি দেখবেন ইউএসের ইউএসের একটা কোর্টে এটা হয়েছে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এই যে প্রতি বছর Adani এক বিলিয়ন ডলারের বিদ্যুৎ বাংলাদেশের কাছে বিক্রি করবে বা বাংলাদেশ থেকে এক বিলিয়ন ডলার নিবে, এর একটি অংশ বাংলা ওই সময় যারা চুক্তি করেছে তাদের কেউ কেউ হয়তো Adani র কাছ থেকে আবার হয়তো ফেরত পাবে তাদের অন্য কোনো দেশের অ্যাকাউন্টে, এরকম
না, I am not sure, আমি ওইটা বলছি না, আমি বলছি Adani র যেহেতু একটা প্রুভেন ট্র্যাক রেকর্ড রেকর্ড আছে বিশ্বের বিভিন্ন জায়গায়, ইনক্লুডিং ইউএসএ ইনক্লুডিং ইউএসএ, যে তারা ওই যেই দেশে ব্যবসা করতে যায় সেই দেশের মানুষ সেই দেশের পলিসি মেকারদেরকে সামহাও কনভিন্স করে টাকার বিনিময়ে এবং অন্যভাবে যেভাবে হোক। তো এখন রিভিউ কমিটির মেম্বারদের ধারণা হচ্ছে বললো যে বাংলাদেশের সেম প্র্যাকটিস Adani এখানেও আপনার কি করেছে করে থাকতে পারে।
করে থাকতে পারে,
যদি এটা করে থাকতে পারে, if there is any such clue, এটা বাংলাদেশকে অনেক বেশি লেভারেজ দিবে আরবিট্রেশনে।
তাহলে হয়তো। ধন্যবাদ সাজ্জাদ ভাই। আমরা এতক্ষণ ধরে শুনছিলাম সাজ্জাদ হোসেনের কাছ থেকে যে একটি চুক্তি যদি আমি আমার জায়গা থেকে ঠিকভাবে না করি, আমার স্বার্থ সংরক্ষণ করে যদি চুক্তিটি না করি এবং সেখানে যদি আমার দুর্বলতা থাকে, তাহলে বছরের পর বছর ধরে কিন্তু রাষ্ট্রকে তার ক্ষতিপূরণ বা খেসারত দিয়ে যেতে হয়, যেরকম Adani র ক্ষেত্রে আমাদের দিতে হচ্ছে। আমরা দেশের মধ্যে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুতের মূল্য পড়ছে প্রতি ইউনিটে এগারো বা বারো টাকা, সেখানে Adani কে আমাদের দিতে হচ্ছে এর থেকে দুই থেকে আড়াই টাকা বেশি। এটি পঁচিশ বছর ধরে দেওয়া মানে আমাদের জন্য বিরাট ক্ষতি। আমরা আশা করব আগামীতে সরকার যে ধরনের চুক্তিগুলো করবে সেখানে দেশের স্বার্থ মাথায় রেখে নিজেদের সুবিধার কথা চিন্তা করে সেই চুক্তিগুলো করবে, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।